রহমান রহিম। সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। ক্রান্তিকাল অতিক্রম করছি আমরা, আর এই ক্রান্তিকালে বলবো যে আমরা ভারত নির্ভর না হয়ে অন্য অন্য কান্ট্রিগুলো থেকে আমাদের প্রোডাক্ট কিন্তু আমরা import করতে পারি। বিশেষ করে মালয়েশিয়া, পাকিস্তান, চীন, ইন্দোনেশিয়া, তুরস্ক। আমরা যারা ইম্পোর্টার আছি, আমি তাদেরকে বলবো যে আপনারা ব্যবসার খাতিরে আমরা অবশ্যই ইন্ডিয়া প্রোডাক্টকে বয়কট করার সিদ্ধান্ত অলরেডি নিয়ে নিয়েছি, যেহেতু ইন্ডিয়া আমাদের বন্ধু প্রতিবেশী এক শত্রু রাষ্ট্রতে পরিণত হয়েছে। তার চেয়ে আমরা অন্য কান্ট্রিগুলোতে প্রোডাক্টগুলো এনে আমরা নিজেদের দেশে বিক্রি করব। অন্যান্য যে আমরা মুনাফাখোরীরা দেখেছি যে বসুন্ধরা গ্রুপ, এসআলম গ্রুপ সহ বিভিন্ন গ্রুপ আমাদেরকে জিম্মি করে আমাদের দেশের মানুষের সাথে প্রতারণা করেছে, ব্যবসার নামে তারা হরিলুট করেছে। এই জিনিসটা যেন আমাদের আর না হয়, যার কারণে আমরা চাই যে আমরা নিজেরাই import করবো। import করা খুব কিন্তু ইজি ব্যাপার। এখন যারা import করেন তাদের বলবো যে আপনি ব্যাংকে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করুন, আপনি একটি ট্রেড লাইসেন্স করুন, একটি আইআরসি সার্টিফিকেট করুন এবং একটি import এক্সপোর্টের লাইসেন্স নিয়ে নিন। ব্যাস, এতটুকু হলেই কিন্তু আপনি import করবেন। আপনার যে ভাইয়ের কাছ থেকে যে প্রোডাক্ট আপনারা কিনতে চান বা যে প্রোডাক্ট আনতে চান, সেই সংশ্লিষ্ট দেশে সেই বায়ারের কাছে আপনি আপনার বার্তাটি পৌঁছে দিন যে আমি এই প্রোডাক্টটা আপনার কাছে কিনতে চাই। ভাইয়ের ধরাটা একটু ডিফিকাল্ট হলেও একবার যদি আপনি ধরে ফেলতে পারেন তাহলে বলবো যে এই import করা খুব ইজি হয়ে যাবে। এখন আমাদের দেশে প্রচুর পরিমাণে import করার প্রয়োজন হবে, কারণ বুঝতেই পারছেন এখন বন্যায় যেভাবে আমাদের দেশ ক্ষতিগ্রস্ত হচ্ছে, পাশাপাশি আমি নব্য একটি স্বাধীন দেশে আমরা এখন উপনীত হয়েছি, এখানে কিন্তু কিছুটা অনেকটা বলতে গেলে আমাদের পথ পাড়ি দিতে হবে খুব কষ্টের সাথে। আমি আপনাদেরকে বলবো যে যারা আমরা সৎ ব্যবসায়ী আছি তারা এগিয়ে আসুন, যতটুকু আছে ততটুকু নিয়ে। অনেকে হয়তো ক্যাপিটাল কম থাকতে পারে, আমরা দুই তিনজনে মিলেও কিন্তু import করতে পারি। একজনের নাম দিয়ে আমরা import করলাম, দুই তিনজনে এনে মালটা আমরা ভাগ ভাগ করে বিক্রি করে দিলাম, প্রফিটটা কম হলো, আমাদের কিন্তু সব হবে। আমরা ইহকালের জন্য কিন্তু Business করি না, আমরা পরকালের জন্য Business করি যে এই সবের বাকিটা যে আমি পরকালেও পাই, যাতে আমার সবচাইতে প্রফিটেবল হয় আমার ভবিষ্যৎ প্রজন্ম, আমার দেশ এবং নিজেও আমি এই সবের ভাগিদার হব। আমি দেশের সমস্ত সৎ ব্যবসায়ী এবং ইম্পোর্টারদের বলবো, প্লিজ আপনারা আপনাদের ডকুমেন্টগুলো রেডি করে ব্যাংকের মাধ্যমে আমরা কাগজপাতি সব জমা দিয়ে এলসি করে বিভিন্ন কান্ট্রি থেকে সুলভ মূল্যে যে প্রোডাক্টগুলো পাওয়া যায় সেগুলো আমরা এনে আমাদের দেশীয় বাজারে আমরা বিক্রি করি এবং দেশীয় অর্থনীতিকে সচল রাখি, দেশকে উন্নয়নের কাজে আমরা এগিয়ে আসি।
ভালো লাগলে অবশ্যই বলবো আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন। যদি আমার পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটি আপনি ফলো দিয়ে রাখুন। ইনশাআল্লাহ আমি নিয়মিত বিভিন্ন ধরনের তথ্য আপডেট নিয়ে আসছি আমার এই পেজে এবং ইউটিউব চ্যানেলে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।